এই নায়ক কুমফু কালাতে তো জিলাপি, আড়াই পেসের জিলাপি। যাই হোক, ঢাকার মানুষ আবার এই আড়াই পেস ট্যাস বোঝে না।
এটা কি বানায়? হ্যাঁ নাই রে, ভয় পাইছে।
মিষ্টি দেখাইতেছি, দেখছেন কি সুন্দর মিষ্টি। ওই নিয়ে যাইতেছি, খালি গান চালাইতেছে দুমতরেক্কা পুরা। ধরেন এই যে মেলার, এই যে দেখেন এখানে খুব সুন্দর। এই যে ধরেন মেইন মার্কেটে যান, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কে দুনিয়া টাকা দাম, আর এখান থেকে কেনেন অনেক অল্প দাম। এটা দিয়েছে এখানে কথা কয় আর মুখ দিয়ে খালি ধোয়া বাইরে। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি বেবাককে ভালো আছেন। মুই আজগো ভালো আছি। তা মুই আজগো একটা মেলায় আইছি, তা মেলায় ঢুকতে আছি। অকি অকয় কি এদি মেলা না, এদি মানুষের বিয়া বাড়ি ঢুকে গেছি আর কি। ওরে বাবা রে বাবা, এদি গেট গোট হাজার না যাই, দৌড় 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 বাইরে তুইবে বাইরে তুইবে, নাহলে আবার ধরিয়ে পিটিবে। যাই হোক, মেলার গেট হইছে এইখানে। তো ওইখানে হাজার হাজার দেখে ওখানে ঢুকে গেলাম। তো মেলার ঢোকার আগেই ডাইনে দেখি কিছু কাগজের ফুল আছে। তো ফুল টুল ওভার করে আইলাম, খাওন বানাইতে আছে। দুনিয়ার সব কিছু কাম কাজ চাকরি বাদা যা আছে সব তো এই খাওনের লেগেই হয় আর কি, বুঝছেন? তাই দৌড়েই আইছি আগে যেখানে খাওন দেয় হেইনে। তো এখানে পেঁয়াজও বাজতে আছে, উল্টাই পাল্টাই দিতে আছে তেলের মধ্যে। পাশে আবার জিলাপি, আড়াই পেসের জিলাপি। যাই হোক, ঢাকার মানুষ আবার এই আড়াই পেস ট্যাস বোঝে না, কোনো মতে একটু গন্ডাই গন্ডাই বানাই দেয়। তাই ছোটোকালে দেখছি কি ওই যে জিলাপির আড়াই পেঁয়াজ, এটা একটা সৌন্দর্য আছে, বুঝছেন? তাই এইদিকে এরকম আড়াই পেঁয়াজ ট্যাস বোঝে না, কোনো মতে একটু ঘুরে ঘুরে বানাই দেয়, আবার শিরের দিয়ে ভিজে ভিজে দেয়। তো এখানে কারি দিতে আছে, একের পর এক ভাজা শেষ। এখন আবার ওই শিরায় ভিজেই দেবে, এই শিরের উপর দিয়া এই আবার ওই বেলুনের দিয়ে চাপ দিয়া ডাকিয়ে দিচ্ছে আর কি, বুঝছেন, হরাটার দিয়া। তো পাশে আবার মিডের দিয়ে বানানি আছে, এই যে শিরের দিয়ে ভিজেই উপরে উঠাইছে। এটা কালো দেখে মানি হয়েছে কি জানেন, এটা হচ্ছে মিডিয়ার যে শিরা হেয়ের দিয়ে বানানি, আর এটা হচ্ছে চিনির দিয়ে বানানি। এর লেগে এটা একটু চকচকে দেখা যায় আর কি, বুঝছেন? পাশে আবার পেঁয়াজও বাজিয়া হাজাই রাখছে, হেইয়ের পাশে আবার গুলগুলিয়া। তো এই আবার একটু দেখাইতেছি কিভাবে ভাজে। এই দেখেন, এই কোনো আড়াই পেঁয়াজ ট্যাজ কিছু না, খালি ঘুরে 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 হালায় আর কি, বুঝছেন? তাই শহরের মানুষ বা কি হরবে।
এটা কি বানায়? হ্যাঁ নাই রে, ভয় পাইছে হঠাৎ ভয়।
তা মগো নারী ভাই ভয় পাই গেছিলে, হারে জিগিয়েছিলাম এই বেটা কি হরো। পরে যাই হোক মিষ্টি দেখাইতেছি, দেখছেন কি সুন্দর মিষ্টি, এটার কয় দানাদার মিষ্টি মগো ওইদিকে কয়। তাই এখানে বিভিন্ন ভাজা পোড়া গজা মজা আছে অনেক কিছু, বিভিন্ন কালারের গজা, ওই বেশ আবার মুড়ি বানান নিয়া। তো এই দোকানটা হইছে সব ভাজা পোড়ার খাওয়ান অনেক।
তো এই লাড়ুগুলো খাইতেও অনেক মজা আছে। তো মুই গেলবার মেলায় আবার এখান থেকে নিয়েছিলাম লাড়ু আর এই দানাদার মিডা মিষ্টি, তো এগুলো ভালোই লাগে আর কি খাইতে, বুঝছেন। তো মেলায় ছোটোকালে যে যে মেয়ে গেছেন আর কি, মেলায় যদি ছোটোকালে বাপ মার লগে যাইয়ে থাকেন, তাই এই ধরনের খাওন যারা খান নাই হেরা জীবনে বড় একটা মিস করছেন। অবশ্য সবাই এই মেলায় গেলে এরকম একটু পোটলা ভরিয়া সবাই বাড়ি লইয়া যায় আর কি, জানেন। তাই এখানে আইসি আবার বিভিন্ন ফলের আইসক্রিম বানাই বেছে। তো এটার মধ্যে বরফ ঢুকে নিয়ে আসে, চারিপাশে বিভিন্ন ধরনের ফল টল দেয়। তো এই আবার যখন কেউ অর্ডার দেয় তখন ওই ছোট্ট বাড়িতে ওই কোড়াই কোড়াই দেয়, ওই যে নিচে বাড়ি রাখা দেয় না সাদা কৌটা, এই কৌটায় ভরিয়ে দেয় আর কি। এখন আবার এখানে কি জানি এটা মনে হয় দুধ দিতে আছে আর কি, আরও কি কি ওই ফল ফ্রুটস এগুলো আর কি ওই ব্লেন্ডার করে উপরে এরম ডালিয়ে দেয়, ডালিয়ে দিলে ওইটা পুরোটা বরফ তো এটা বরফ হয়ে যায় আর কি। এটাও কম বেশি সবাই জানেন আর কি মোটামুটি। তো হিন্দে বাইরে আরেকটু সামনে যাইতে সুহিনে আবার ধুমতারাক্কা গান চলে, বুঝছেন। তাই সাউন্ডও কমাই দিছে, নাইলে তো কপিরাইটে ধরিয়ে মোর চ্যানেলটারে দেবে খাইয়া, বুঝছেন। তো ওখানে ওই যে নৌকাটা দোলে না, ওই নৌকাটার ওখানে আবার গান বাজায় জোরে জোরে। এখানে আবার ছোটো বাচ্চা ফোলাফান গুড়োগাড়া হেরা আবার খেলাধুলা হরে। তো উঠতে নাচে, তো এই জন্য কল্লা দুইটা খালি লাফ হয়, তিনটে কল্লা আছে সেই তিনটে। তাই এই নৌকাটাই এক ফির উঠছিলাম জীবনে ভাই। হ্যাঁ, মোর ছোটো বোনের অনুরোধে, ও আবার ছোটো আনলে সেইকালে হ্যাঁ উঠবে উঠবে। ওই যে শিশু পার্ক আনলে না আগে শাহবাগ, ওই শিশু পার্কের ওখানে ওইটার মধ্যে একটা এরকম নৌকা আনলে, তা উঠছিলাম, ওরে ভাই কলজে মলজে সব উপরে মনে হয় থাকিয়ে যায়, বুঝছেন। এতে আসলে মানুষ উঠতে পারে না, যে গো কলজে হাড় দুর্বল, এর আল্লাহ রাস্তে এই নৌকায় কোনো দিন উঠবেন। তো যাই হোক, পাশে আবার ঘুরে গাড়ায় ঘুরতে আছে নাগরদোলা না কি কয় এটারে, ওই বাঘ হরিণ হাতি এর পিঠে ঘুরে গাড়া বয় এবার একটু ঘুরাইতে আছে। আসলে ঘুরে গাড়ার মজাটাই হয়েছে হেনে, বুঝছেন, শৈশবটাই এই মজা, বুঝছেন। তা পোলাপান খুব মজা পাইতে আছে, বোঝাই যাইতে আছে, একটু চিল্লা চিল্লি করতে আছে, খুব মজা। এটা দেখলেই পরানটা ঠান্ডা হয়ে যায়। এখানে আবার এইটারে মনে হয় কয় নাগরদোলা। যাই হোক, এইটা আবার কোনো মেশিন না তো, মানুষে ধরিয়া টাইনে টাইনে হয়ে পরে এটা চালাইতে হয়। এটা অনেক কষ্টের ভাই, দেখছেন। এই যে লোকটা দেখেন, এই যে কালো জামা গায়ে দেওয়া, ওই টানতে টানতে বুঝছেন, এই মোডা সেহন অনেক মানব অথায় তো ওজন আছে, টানতে টানতে গামাই না ওই হেলা এই বেড়াগো।
তা এটাই উঠলেও মোটামুটি কলজে মলজে থাকিয়ে যায় আর কি। এটাই এক ফির উঠছিলাম জীবনে, এক ফির এক ফির উঠছি আর কি। এগুলাই অনেক কষ্ট। এই দেখেন বেটাটাই আসলে বোঝেন তো কাম মজা দেয় সবাই, আসলে এই বেটার দেখেন ঘামে পুরো শরীর জামা ভিজে গেছে, বুঝছেন। তাই অনেক মহিলা আপারা বউরা বোঝেন না আসলে স্বামীকে যে কি কষ্ট হয় কামাইটা করতে, আর বাইরে নামলে বুঝি মোরা যারা স্বামী বা ভাই বেড়াদার আছি আর কি। যাই হোক, এখানে আইসি মাইয়ে গোপট্টি, মহিলা গোপট্টি, মায়ে গোপট্টি, বইনে গোপট্টি। তো যাই হোক, এগুলা পোলাফানের মনে হয় টাই বা কিছু একটা হইবে, চুলের মনে হয় বানার কোনো একটা কিছু। আর এখানে চুড়ি, বিভিন্ন ধরনের চুড়ি, এই চুড়িগুলো খুব ভালো লাগছে, দামও তুলনামূলক অনেক কম আছে। তো এখানের চুড়িগুলো একেবারে খুবই ভালো লাগে মোর কাছে। তো ওই নিয়ে যাইতেছি, খালি গান চালাইতেছে দুমতরেক্কা পুরা ধরেন এই যে মেলার যে জায়গাটা বুঝছেন, এই জায়গাটা পুরো জমাই হেলাইছে। এখানে জোরে জোরে সাউন্ড বক্সে গান বাজাইয়ে, বুঝছেন। তো এখানে মানু ওঠে, লাফায়, মজা করে সবাই। এইটা আবার মেশিনে চলে। তো ওই মেলাটা হয় হইলে ওই যে রাজধানীর যে ইয়ে আছে না মেরাদ্দে বাজার, বনশ্রীর পরেই মেরাদ্দে বাজার দিয়ে একটু সামনে গিয়ে ত্রিমোহনী ব্রিজ দেয়া একটু বামে যাওয়া লাগে, গুদরাঘাটের আগে আর কি, বুঝছেন। তো সবাই আনন্দ ফুর্তি করে। এইটা ওডার লইগে মানুষ, এই সামনে যত মানুষ দেখেন ভাই, বুঝছেন, সব হইল ওখানে সিরিয়াল। তো যাই হোক, পাশে আবার ফুচকা চটপটি বানাই বেছে, মুরব্বি ফুচকা বানাইতে আছে। তা আবার আইসি ঘুরে ফুরিয়ে আহিন একটু চুরি মুড়ি দেখানোর জন্য, কারণ মেলা মানেই তো বোঝেনি তো মগো মা বইনে গো মেলা। তো যাই হোক, হেরা আইবে, আইলে একটু চুরি মুড়ি দেখবে। এখানে খুব ভালোই লাগে চুরিগুলো দেখতে। এই যে দেখেন এখানে খুব সুন্দর। এই ধরেন মেইন মার্কেটে যান, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কে দুনিয়া টাকা দাম, আর এখান থেকে কেনেন অনেক অল্প দাম। আর আপনারা কইবেন যে ওখানের ব্র্যান্ডের আর এখানে ব্র্যান্ডের না, ভাই শোনেন, ওই চক বাজারের মাল সবাই নেয় মোটামুটি। তাই বসুন্ধরা আর যমুনা ফিউচার পার্কের বিষয়টা একটু আলাদা। তাই ওই ঘুরিয়ে ফুরিয়ে ভাই ইয়া সব ওই চক বাজার দিয়েই বেশি আয় আর কি, বুঝছেন। তাই শহের মাল যে যেখান দেখে নে এইটাই এলে মূল বিষয় ভাই, যার যাহানে পছন্দ, যার যাহানে সামর্থ্য হে হেন দেখে কিনবে আর কি। তবে এখানের চুড়িগুলো খুব ভালো লাগে, এই সাদা চুড়িগুলো খুবই ভালো লাগে, বিভিন্ন শাড়ি বা যে কোনো থ্রি পিসের লাগে মানাইবে। এখানে সুন্দর সুন্দর চুড়ি আপনারা দেখেন, অবশ্যই দেখলে আপনাকেও পছন্দ আছে। এখানে আবার ছোটো গুঁড়ো আড়ি পাতিল, এগুলো আবার মগো ছোটো যে মেয়ে বাচ্চাগুলো আছে হ্যাঁ পছন্দের। দেখেন প্লাস্টিকের বডিও আছে, আবার এখানে লোয়ার বডিও আছে। এই নায়ক কুমফু কালাতে তো বুঝছেন, হুন্ডা চালাইতে আছে।
আরে বাবা, একজন আছে আবার নায়ক। পাশে এখানে ছোট বাচ্চা গো সুন্দর সুন্দর খেলনা, একেবারে 20 টাকা 50 টাকা হইতে অনেক শুরু হয়ে 100-150 টাকায় বিভিন্ন দামে এখানের এই খেলনাগুলো বেচে। তো এইটি হইলে চশমার দোকান। এখানে এক ক্রেতার লগে, ছোট্ট ক্রেতার লগে দোকানদারে আবার দরদাম করতে আছে। দেখছেন চশমা, শাহরুখ খানের চশমা, সালমান খানের চশমা, শাকিব খানের চশমা, কার চশমা এখানে নাই কন, সবার চশমা আসে। এখানে আবার বুঝলাম সোনার চামচ, পরে আবার লড়াই সেরাই দেখি না সোনার না, এটা হচ্ছে পিতলের। তো যাই হোক, একটু পাতলা পাতলা, তবে ভালো আছে আর কি চামচগুলা। তো দাম একটু বেশি, কিন্তু জিনিসটা ভালো আছে। এখানে আবার স্টিলের চামচও আছে ভালো ভালো। তো এই নিয়ে মেলাটা ছোট্ট মেলা, একটু অল্প একটু জায়গা। তো এর মধ্যে দেখলাম মেলায় যে জিনিসপত্র উঠছে সবগুলোই ভালো ভালো আর কি মোটামুটি। এখানে ফুলের তোড়াও আছে খুব সুন্দর সুন্দর, অনেক কিছু আছে আর কি, ঘর হাজানোর মতো অনেক কিছুই আছে। তারপর আইসি এখানে একটা মজাদার জিনিস, এটি হচ্ছে ওই খাবার দেয় যায়, এর মুখ দিয়ে খালি ধোয়া বাইরে, এই জিনিসটা খুবই ভালো। এটার নাম কি হ্যাঁ মুই জানি না। তো এই ছোট্ট বাচ্চাটা, এর বাবা এই লোকটা দিয়েছে ময়ানে কথা কয় আর মুখ দিয়ে খালি ধোয়া বাইরে। আর ওই ভিডিও করা শুরু করছি আর দেখে শরম পাইছে। এই নিয়ে আবার ছোট্ট বাবুটাই যে খাবারগুলো খায় আর মুখ দিয়ে ধোয়া বাইরে, একজনে কয় ফুদে ফুদে, তারপরে ফুদেছে, পর দেখে হ্যাঁ ধোয়া বাইরে, প্রত্যেক সাবানে সাবানে ধোয়া বাইরে আর কি, বুঝছেন। ছোট্ট বাচ্চা গো মজাই এইটা। এই দেখছেন ফুদেছে পর ধোয়া বাইরে, বাচ্চাটা অনেক মজা পাইছে। এই যে বাচ্চাটা যে মজাটা পাইছে, এটাও ধরেন বুড়ো হয়ে গেলে হেকালেও মনে থাকবে এই পোলাটার, বুঝছেন, যে ছোটোকালে ইয়ে খাওয়াইছিল আমারে। তো এগুলোর দাম 50 টাকা দিয়া। তবে এই আকর্ষণটাই হয়েছে এই ধোয়া বাইরে, অনেকক্ষণ খাইলে মুখ দিয়ে একটা এক ধরনের ধোয়া বাইরে, এই জিনিসটা খুবই ভালো। এর আগে আমি ভিডিওতে দেখছিলাম বেবেলা। কিন্তু ঘুরে ফিরে আবার আরও এক জায়গায় যাইতেছি, এটা আবার একটা খাওয়ানোর দোকান, চিংড়ি মাছের কল্লা বেসন দিয়া মোড়াইয়ে এবার ভাজিয়ে দেয়। যদিও এটা স্বাস্থ্যসম্মত কতটুকু হ্যাঁ আপনারা জানেন, নিজেকে দায়িত্বে খাইবেন আপনারা আইলে মেলায়। তবে ওরা তো কয় ধুয়ে টুয়ে ভালো করে দেয়।
তা কতটুকু ধুইয়া দেয় তা জানি না। এবার এখানে দামও বেশি ভাই, সর্বনিম্ন যেটা 30, এইটা যেখানে রাখা এইটা হলে 30, এইটা হলে 40, আর আছে 50, এর থেকে আর একটু বড়। তো যাই হোক, মোরা আজকে কিছু খাইতে নেই, কারণ পকেটে টাকা আনলে না এর লেগিয়া। তো আপনারা দোয়া করেন সবাই। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের জন্য বেবাককে লগে দোয়া করি, মোর লগে একটু দোয়া করেন, আর সবাই একটু শেয়ার মাইরেন, কমেন্ট করেন কেমন হয় মোর ভিডিও। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।